Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবারের সকাল। এই ভিডিওটা আমি রোববারে করে রাখছি। তোমরা সবাই জানো যে রোববারে একটা লাইভ অ্যারেঞ্জ করেছে টুকলি আর বামন। তো আমিও ভেবেছিলাম রোববারে লাইভে আসবো, বাট টুকলি আর বামুন তারপরে চারিদিকে সব লাইভ করছে দেখে আমার আর লাইভ করার ইচ্ছাটা জাগলো না। আমি বললাম না থাক গা, লাইভ করবো না, অন্য কোনো দিন করবো। তো বিষয়টা হচ্ছে লাইভটা এখনও পর্যন্ত আমার দেখার সময় হয়নি, আমি পরে দেখব। যদি লাইভ থেকে কিছু বলবার মতন থাকে অবশ্যই মঙ্গলবারের ভিডিওতে তোমাদের সাথে আমি সেইটা আলোচনা করব। তো কথা হচ্ছে সকালবেলায় উঠে দিদির গার্ডেন দেখিয়ে দিল, ঠিক আছে। তো তারপরে তালা খুললো, খোলার পরে ফুল তুললো, আর কিছু ফুল মানে মাসিমা তুলে রেখেছে। তো বিষয়টা হচ্ছে দিদির মাও আর কি ভরসা করছে না যে আমাদের গাছের ফুল টুকলি যদি বেশি নিয়ে নেয়, তাই সে টুকলির থেকেও সকালে উঠে সব ফুলগুলি তুলে রেখেছে। এবং শুধু টগর ফুলগুলোও তুলে নিত যদি তালাটা খোলা থাকতো, যেহেতু টুকলির কাছে চাবি থাকে আর টুকলি ঘুমাচ্ছিল সেই কারণে। এবার ফুলটা একটু পরিমাণে কম পেয়েছে, আগে প্রচুর পরিমাণে ফুল পেত, যার কারণে তাও খারাপ পায়নি, তাও তাই জন্য টুকলি বলছে দিদি না গাছ পুরো কেটে দিয়েছে, বর্ষাকাল তো, আর টগর গাছটাকে বেঁধে দিয়েছে সেই কারণে। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, ফুল টুল তোলা হয়ে গেল। তারপরে বানালো কি কাঁকরোল আর আলুর তরকারি। পেঁয়াজটাকে ভাজলো, কাঁকরোল আলুটাকে ভাপালো, ঠিক আছে। তারপরে কাঁচা কতগুলি টমেটোকে দিয়ে দিল। পেঁয়াজ ভাজার সময় তো দেয়, আর টমেটোকেও অত বড় বড় কাটলে তো সিদ্ধ হতে একটু টাইম লাগে। তো যাই হোক, সেই টমেটোটাকে কষানোর টাইম নেই, আলু ফালু সব দিয়ে দিল, দিয়ে মশলা ফশলা দিয়ে ওই করে ফেললো। এবং আটাটা মাখতে মাখতে বললো যে আটা এইভাবে মাখতে হয়, মেখে রেখে দিতে হয়, তাহলে রুটি নরম হয়। এই আটা টা মাখলাম যে এইটা রুটি আমি আর বামন খাবো। এইবার কেলোটা শোনো, রাত্রিরে যখন রাত্রিরে যখন আলুর চোখা, ডিম সিদ্ধ আর ডাল ভর্তা এই সমস্ত টুকলি একসাথে মেখে বামনকে ক্যামেরা করতে দিয়েছে, তখন বামন সত্যি কথাটা বলে দিল। তখন বামন বলল যে আজকে তো ডালিয়া খেয়েছি, সেই কারণে রাত্রিরে এই গরম গরম ভাত, সারাদিন তো ভাত খাইনি টুকলি বলল, তো রাত্রিরে গরম গরম ভাত এই এইটাই করতে বললাম, এইটা অনেক দিন খাইনি, বেশ ভালো জমবে। তখন টুকলি কি বলছে, রুটিও তো খেয়েছো, ক্যামেরাটা এদিকে ধরো। ক্যামেরাটা যেই ধরেছে নিচু করে, টুকলি এরকম করে দেখছে। সব সত্যি ফাঁস করে দিলে? ওই যে আটাটা মাখলাম, আমি খেয়ে গেছি নিয়ে গেছি, সেটাও তোমাকে বলতে হলো? তোমায় যে বাসি ডালিয়াটা খাইয়েছি সেটাও তোমাকে বলতে হলো? কেন বলা গেল না মিথ্যে যে তুমি রুটি খেয়েছো? হুম, তোমাকে এত সত্যি কথা বলতে কে বলেছে? এগুলো কিন্তু সব অফ ক্যামেরায় বলেছে। এইবার একজন দর্শক বন্ধু বলছে, এর আগে তো এত মামু মামু দাদু দাদু করতে দেখি নাই, হ্যাঁ এখন হঠাৎ করে এত মামু মামু দাদু দাদু দেখছি, এরা নাকি বাড়িতে এসছে, ওই বাড়িতে মানে বামুনদের বাড়িতে, এদের তো আমরা দেখি নাই, আমিও তো দেখিনি, তোমরাও বলছো দেখো নাই, তাহলে কোনটা সত্যি? যদি এরা সত্যিকারে এসে থাকে তাহলে সেই ভিডিও লিঙ্ক দেখি কত আপ্যায়ন করেছে। হ্যাঁ, তো যাই হোক, এইবার কথা হচ্ছে আমার ভিডিও দেখে মানে জয়েন্টে জয়েন্টে কাটা লাগে, তাই জয়েন্টে জয়েন্টে কাটা লাগে বলে একদম বলতে বসে গেছে। রোববার তোমরা শুনে নিয়েছো বাড়ি থাকবে, এবার রোববারে আমার ভিডিওটা আগে গেছে, এবার ঘরটা করে অন্ধকার করে এখন তো ওখানেই বিছনা খাটানো আছে ডাইনিং টেবিলের তলায়, একদম মানে বলতে বসে গেছে। দিদির ওইদিকে জানলাটা খোলা রয়েছে, একটু বারবার করে তাকাচ্ছে, বলতে বসে গেছে। তো কি বলতে বসে গেছে সেটা হচ্ছে, বলছে হচ্ছে মামুর সাথে কেউ টুকলিকে জুড়ে দিয়েছে, মানে আমি তো বলেছি, এইবার টুকলি বলেছে তাদের বাড়ির কালচার। যাই হোক কী বলেছে তোমরা শুনেছো, ওটা আর আমি রিপিট করতে চাই না। তো বলি টুকলি, তোমার বাড়ির কালচার, তোমার মানে পারিবারিক শিক্ষা খুব ভালো বলো, ওই জন্য তো তুমি ডিভোর্স না করে তুমি বামুনকে বিয়ে করলে, তাও আবার বয়সে ছোট ছেলের সাথে, তাও আবার বামুনের বউকে ভাগিয়ে, তাও আবার তুমি বামুনের সাথে কোনো রকম রেস্টি ফেস্টি না করে, বিয়ে না করে বামুনদের বাড়িতে থাকতে শুরু করে দিয়েছিলে, লিভিং রিলেশন করেছিলে। তো বামুনও তো তোমার থেকে বয়সে ছোট, তাহলে মামু বামুনের থেকেও বয়সে ছোট, তাহলে তুমি সুযোগ পেলে ছোট ছোট ছেলেদের ধরবে না, এটা এটার কি গ্যারান্টি আছে? এবার তোমার যে লিগাল হাজব্যান্ড ছিল, তো মানে তোমার সন্তানের যে বাবা ছিল, সে যে তোমার থেকে বয়সে ছোট না বড় তাকে তো আর আমরা দেখিনি, তাহলে কি করে বলবো? তো কথা হচ্ছে, তো সেই কারণেই বলা হয়েছে যে যদিও বা তার বউ অবশ্যই কন্ট্রোলে রাখে, রাখলে তো তোমার কাছে আর আসবে না, সবাই তো আর সমান হয় না, সবার চারিত্রিক গঠন। তোমার চারিত্রিক গঠন যদি এতই ভালো থাকে, তুমি শ্রাদ্ধ বাড়িতে, একজন দর্শক বন্ধু তোমার কমেন্ট বক্সেই বলেছে যে, না তোমার কমেন্ট বক্সে বলেনি, তুমি আমার ভিডিও দেখে বলেছো কেন শাড়ি পরে যাওনি। তুমি তার ইয়েতে কি বললে যে আগে আমি এর আগের কাজটা আমি শাড়ি পরেই গেছিলাম, ওই বাড়ি থেকে গেছিলাম, তখন সমস্ত দিনে আমি গিয়েছিলাম এবং শাড়ি পরেই গিয়েছিলাম। তা বলিহারি, এইবারটাই তোমার অফিসে করো বলে তুমি শাড়ি পরে গেলে না। তোমাদের অফিসে নাকি শাড়ি অ্যালাউ নেই, কি কি উৎসব বললে সেইটাতে শুধু শাড়ি পরা অ্যালাউ আছে। এরকম কোনো অফিস দেখিনি যে শাড়ি অ্যালাউ নেই, যেখানে শাড়ি পরলে এখানে কি সমস্যা আছে? যাই হোক, সেটা তোমাদের অফিসের ব্যাপার, হতেই পারে তোমাদের অফিসের ড্রেস কোড হয়তো ওরকম, কিন্তু দোপাট্টা তো তোমার অফিসে অ্যালাউ আছে। তুমি ওখানে গিয়ে হঠাৎ করে দোপাট্টাটা খুলে দিয়ে অত কাচ্চি কালি সাজতে গেলে কেন? শ্রাদ্ধ বাড়িতে তো মানুষ একটু ভদ্র হয়ে যায়। ও লিপস্টিক লাগিয়েছিল বলে তোমার কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে, তো লিপস্টিকটা নিয়ে তো যদিও বা আমিও বলেছি, তো কমেন্টস করেছে, তুমি আবার মানে তোমার সাগরেল্লা কিছু উত্তর দিয়েছে, তার ইয়েতে তুমি কি বলেছ যে তার হয়তো লিপস্টিক নেই। ভাই এখন একটা লিপস্টিক ওই ট্রেনেও বিক্রি হয় দেখবা দশ পনেরো টাকা দামের লিপস্টিক, কুড়ি টাকা খুব বেশি হলে তো লিপস্টিক কিনতে পাওয়া যায়। তাহলে কুড়ি টাকা কি কারোর কাছে থাকে না? মানে তুমি বলতে চাইছো তুমি সেরা লিপস্টিক মেখে গেছো শ্রাদ্ধ বাড়িতে। শোনো, শ্রাদ্ধ বাড়িতে একটা সাজগোজ অন্যরকম থাকে, তুমি আবার কমেন্ট সেকশানে মজা করে বলছো হ্যাঁ যে আমার শ্রাদ্ধের সাজ এরকম, তোমার যা তোমার শ্বশুরবাড়ি থেকে একটা শ্রাদ্ধের সাজ সেইটা কি ছিল সেইটা মনে আছে, এই সেই, মানে তোমাকে বলেছে বলে। আরে বাবা, তোমাকে বলেছে, তুমি তোমার কথা বলো না, তোমার যা কি সাজ দিল না দিল সেইটা পরের কথা। তোমার যাতে এমনি উটকো সাজ সাজে, ঠিক আছে? তোমার জায়ের যে সাজ দেখলে বোঝা যায় না কোনটা বিয়ে বাড়ি আর কোনটা নর্মাল দিনের সাজগোজ। তো তোমার যা যেটা করবে তুমি কি সেটা করবে বলো? তুমি তো একটা আফটার অল একটা শিক্ষিতা, তুমি তো একটা ওয়াইটিতে একদম খুব শিক্ষিত, খুব উচ্চ বংশর, মানে সব কিছু তোমার উচ্চ, কোনো কিছু নিম্ন নয়, সেই হচ্ছে বাড়ির তুমি একটা মেয়ে ছিলে। তা বলছি তুমি কোনো ভিউয়ার্সদের বা যাই হোক আমাকেও হতে পারে, কোনো ভিউয়ার্সদেরই হতে পারে, ভিউয়ার্সই ধরে নিলাম, তো আমিও তো তোমার ভিউয়ার্স, তো ভিউয়ার্সই ধরে নিলাম, বলছো যে কত নোংরামি করবে, মুখটা খুললেই ডাস্টবিন। তোমার মুখটা কি খুব ভালো? তোমার লাইভে এবং তোমার কথাবার্তাতেই মনে হয় যে তোমার মুখটা খুব ভালো। তারপরে তুমি কি বলছো যে খুললেই ডাস্টবিন, তার পরিবারের শিক্ষা দীক্ষা বোঝা যায়, তার পরিবারের শিক্ষা দীক্ষা কি এইটাই, তার পরিবারের শিক্ষা দীক্ষা যেন এখানে না ইয়ে করে। তা বলি তোমার পরিবারের শিক্ষা দীক্ষা তো খুব ভালো ছিল বলো টুকলি, তার জন্যই তো তোমার জীবনের এত নমুনা বলো। হুম, বামুনের বাড়িতে এসে উড়ে এসে জুড়ে বসা, ঠিক আছে, মানে বয়সে ছোট ছেলের সাথে, তারপরে বামুনের বাড়িটা বামুনেরদের ভিডিও থেকেই দেখা গেছে, সেটাকে জোর করে দখল করবার চেষ্টা, তারপরে বামুনকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া। আচ্ছা, এই বিষয়ে একটা কথা বলি, আমি গতকাল যে ভিডিও বানিয়েছিলাম সেটাতে তোমরা অনেকেই বলেছিলে যে বামুন ওই বাড়িতে থাকতেও তার বাবা মা দায়িত্ব কর্তব্য পালন করতো না। এটা কিন্তু আমরা দেখেছি যে বামুন সেইভাবে দায়িত্ব কর্তব্য এই লকডাউনের মধ্যে একসাথে খাওয়া দাওয়া এইসব দেখাতো টেখাতো টুকটাক, তারপর থেকে কিন্তু বামুনের জন্মদিনের পায়েস টায়েস কিচ্ছু বা কেক টেক কোনো রকম নিচের লোকেদের সাথে কোনো রকম যোগাযোগ রাখিনি, একমাত্র টুকলি ছাড়া। তো একজন কমেন্টস করেছে যে বামুনের তো আর কোনো কিছু করতে পারে না, যেহেতু বামুন সারাদিন মাল পিতা হ্যায়, তো সেই কারণে যেহেতু সারাদিন মাল পিতা হ্যায় বামুন, তো সেই কারণে তিনি কমেন্টস করেছে যে বামুনের তো আর কোনো কিছু মানে ইয়ে করার নেই, তো যার কারণে তিনি বামুন আর কি টুকলিকে ধরে রয়েছে আর কি, ঠিক আছে। মানে বুঝতেই পারছো টুকলিকে তার জীবনে সত্তর বছরের মানে ভদ্রমহিলাকে ধরে রেখেছে আর কি, এইটাই বলতে চাইছে। ভদ্রমহিলা না মানে টুকলিকে আর কি তার জীবনে রেখেছে। হ্যাঁ সেটাই, তোমরা তো জানোই যে বামুনের কোনো কর্মদক্ষতা নেই, সেই কারণে টুকলি যেইটা বলে সেইটাই কিন্তু শুনে বামুন চলে। ওই বাড়িতে থাকতেও কিন্তু বামুন কিছু করতো না। আমি কি বলতে চাইছি সেটা তোমরা বোঝার চেষ্টা করো। আমি বলতে চাইছি যে নিজে বলবে যে আমি আমরা করি আমরা করি, তাহলে সে শুধু বাপের বাড়ি কেন, তার বাপের বাড়ির সাথে শ্বশুরবাড়িটাও ইকুয়ালি করা উচিত। হতে পারে বাপের বাড়িটা টেন পার্সেন্ট করলো, শ্বশুরবাড়িটা তো ফাইভ পার্সেন্ট তো দেখাবে। তো সেটাই আমি বলেছি যে দেখা যায় না। এটা কি আমি খুব অন্যায় কথা বলেছি? নিশ্চয়ই না। আচ্ছা যাই হোক, হ্যাঁ বামুন দেখতো না বলেই তো ওই বাড়ি থেকে বাজার ঘাট করতো না, সেটা তো বামুনের বাবাই বলেছে, এবং লাইটের বিল টিল কিচ্ছু দিত না বামুন, ঠিক আছে। এবং টুকলি সেটা স্বীকারও করেছে যে তার কি টাকা পয়সা সেই বামুনদের কাছে ছিল বলে সেই কারণে সেই টাকা পয়সা ফেরত দেয়নি বলে সেই জন্য ও লাইটের বিল দেবে না, এইটাই হচ্ছে কথা, ঠিক আছে। আর টুকলি হচ্ছে একা খাবো একা পরবো, হ্যাঁ সে বামুনকে করতে দেবে বামুনের বাবা মায়ের জন্য। আচ্ছা যাই হোক, তারপরে একজন দর্শক বলেছে যে আচ্ছা এত মামু মামু, এত দিদু দিদু, এত দাদু দাদু করছে, তাহলে মানে ভবিষ্য ভবিষ্যৎ মানুষের নিয়ে যায়, তো সেগুলো নিয়ে গেল না কেন এবং শ্রাদ্ধতেই বা গেল না কেন? এই কথাটা টুকলি বলছে, তোমরা কি জানো, তোমরা কি জানো এর আগের বার গিয়েছিলাম, তোমরা কি জানো, তোমরা কি জানো। আরে বাবা, তারপর আবার টুকলি কি বললো যে আশপান্না বা মৎস্যমুখী কেন কারা যায় জানো? শোনো টুকলি, তুমি আমাদের থেকে বেশি জানো না। তো কথা হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে মানুষ না গেলেও কাছের লোককে নিমন্ত্রণ দেয়। সবসময় তো প্রিয়জন গত হলে সেইখানে যা সম্ভব হয় না, তারপরেও কিন্তু আশপান্না বা শ্রাদ্ধতে দুদিনই মানুষের নিমন্ত্রণ করে। এইবার কথা হচ্ছে, ওই যে তুমি বললে যে মৎস্যমুখের দিন যেতেই হয়, সেইটা কেন যেতে হয়? তার কারণ হচ্ছে যারা ঘাটে যায়, ঘাটে মানে যারা মরা পোড়াতে যায়, তাদের কিন্তু ওই দিন মানে কাঠুরি যাদের বলে, তাদের কিন্তু ওই দিন যেতে হয়। তা তুমি আর বামুনের মধ্যে কেউ কিন্তু কাঠুরি নয়, না তুমি কাঠুরি না বামুন কাঠুরি, কারণ তোমরা কেউই কিন্তু ওই মরা পোড়ানোর দিন যাওনি। ওই উল্টো পাল্টা লজিক তুমি উল্টো পাল্টা জায়গায় দেবা, এখানে দেবা না। আচ্ছা, এইবার কথা হচ্ছে কেন যেতে হয়? তার কারণ যেদিন আশপান্নার দিন বা ওই মানে মৎস্যমুখীর দিন, সেই দিন হচ্ছে একটা চিড়ে মাখা দেয় কাঠুরিদের, যারা যারা মরা পোড়াতে যায়। হ্যাঁ, কেউ শ্রাদ্ধের দিনও দিয়ে দেয়, আর কেউ ওই দুদিনই দেয়, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার দিন তো দেবেই, খাওয়া দাওয়ার দিন মানে ওই যেদিন মৎস্যমুখী হয় সেদিন দেবে, শ্রাদ্ধের দিনও অনেকে দেয়। তো ওইটা যদি মুখে ছোঁয়াও তাহলে তুমি কাঠুরির ইয়ে থেকে মুক্তি। তো এই কারণে যায়। তোমরা তো কেউই কাঠুরি নয় না, তুমি মানে শবদেহর সাথে দাহ করতে গেছিলে না বামুন গেছিল? তুমি তো যে বামুনকে যেতেই দাওনি। তারপর তুমি কি বলছো ভবিষ্যৎ দিন ভবিষ্যৎ ভবিষ্যৎ নিয়ে গেছো কি না আমরা জানি না, তুমি তো দেখাওনি। ভবিষ্য নিয়ে গেলে তুমি দেখাবে না? তোমরা যদি টাকাও দাও সেটাও নিশ্চয়ই তুমি বলবে। অনেকে দেখো আজকালকার দিনে ভবিষ্যৎ যা দাম, ঠিক আছে, আগেকার দিনে মানুষের দিত ঘি সি ফল টল, এখনকার দিনে সবাই দেয়, তার কারণে মানুষ টাকা দেয়, টাকা দিলে সে তার প্রয়োজন মতন, আবার মানুষের খাওয়া দাওয়া ইয়েটাও তো বদলে গেছে, তো টাকা দিয়ে দেয়। আর জিনিসের দাম সবথেকে বড় কথা, সেটাও একটা ম্যাটার করে। তো মানুষে টাকা দিয়ে দেয়, এবার যার যেটা পছন্দ মতো সে কিনে নেয়। তো কথা হচ্ছে তুমি তো টাকাও দাওনি, আর তুমি যদি জিনিস কিনে দিতে তাহলে সেইটা আমাদের সামনে দেখাতে, সেইটা আমরা দেখিনি। এবং তুমি শ্রাদ্ধ বাড়িতে কী গিফট নিয়ে গেলে সেটাও কিন্তু দেখালে না, আমরা কিন্তু দেখলাম না, এবং সেটাও ভিডিওর মাধ্যমে বললে না। মামু মামু, দিদু দিদু, দাদু দাদু, তো তুমি যদি না বলো লোকে কী ভাববে যে তুমি ফোকটে গেছো, ফোকটে গিয়ে ফোকটে মানে পেট পেলে চলে এসছো, সেটাই তো বলবে। অবশ্য আমরা সবাই জানি যে টুকলি পেট পালতে খুব ভালোবাসে, খেতে খুব ভালোবাসে। আর তোমার যা বয়স, তোমাকে শাড়ি পরে গেলেই মানাতো। শাড়িটা পরে যাওনি ঠিক আছে, কুর্তি পরে গেছো, তো ওড়নাটা হঠাৎ করে খুলে দিলে কেন? সেটাই তো আমরা বুঝতে পারলাম না। শ্রাদ্ধ বাড়িতে ওড়নাটা খুলে দিলে কেন? হুম, আবার শ্রাদ্ধ বাড়িতে লিপস্টিক ঝুমকা এইসব তো পরে গেলে তো লোকে বলবেই। হ্যাঁ, আর তুমি যেইভাবে সেজে গুজে গেছিলে যেন তুমি কোনো অন্নপ্রাশন বা জন্মদিন বাড়িতে যাচ্ছ, মানে তোমার লুক শেয়ার করছে এই, তা বলছি তোমার ওই লুক শেয়ার করছিলে যে এমনি তো চুল ফাঁকা হয়ে গেছে, তারপরে চুলের এই সব জায়গা দিয়ে সাদা সাদা দেখা যাচ্ছে, তো ওইটাকে তো একটু কালার করতে হবে। আফটার অল তুমি একটা বড় ভলাগার, আমাদের মানে কি বলবো, তুমি আমার ভালো বার্তা দাও। আর তুমি বলছিলে না যে ব্লগ বন্ধ করে দেবে, হুম, আর তোমাকে নাকি অনেকে বারণ করেছে না তুমি ব্লগ বন্ধ করো না। আমি তো দেখলাম না অনেকে বারণ করেছে তোমাকে। কে বারণ করেছে? অনেকে, একজন হয়তো বলেছে, কেউ তো বারণ করেনি তোমাকে। তুমি তোমার যদি ইচ্ছা হয় তুমি যদি না ভিডিও করতে পারো ছেড়ে দেবে, তুমি ছাড়বে, আর এইটা আমাদের বিশ্বাস করতে হবে। বাবা, তুমি নিজেই বলেছো যে আমি যতদিন আস ততদিন তোমার এই চ্যানেলের বাস, এইটা তুমি বলেই দিয়েছো, যতদিন আস ততদিন তোমার চ্যানেলের বাস। তাহলে তুমি এই চ্যানেল ছেড়ে চলে যাবে আর আমরা বিশ্বাস করবো? হ্যাঁ সেটাই, তুমি এত মিথ্যে কথা বলো না ধরা পড়ে যায়। এত তো তোমার এই মামু মামু দাদু দাদু দেখিনি, হঠাৎ করে মামু দিদু দাদু, এটা বামুনের নিজের মানে যেটা বলছিলে সেটা তো যাই হোক হতে পারে সেইটাই, কিন্তু মামু মামু দাদু দাদু এগুলো তো এতদিন দেখি নাই, হঠাৎ করে তোমার এত মামু মামু দাদু দাদুর কোনো কি আবার উদ্দেশ্য আছে? মামু মামু দাদু দা মানে মামুকে দিয়ে কি আবার নতুন কিছু ফন্দি আঁটছো? টাকা পয়সার কিছু লেনদেন, লোন টোন করিয়ে দেবে বা কিছু, বা ঘুরতে যাওয়ার কোনো প্রপোজাল আছে তোমাদের কোম্পানি? না হলে এত মাথায় তুলছো সেটাই না, মানে তুমি এমন দেখালে যেন ওখানে তুমি একদম টপ ক্লাস বউ, আবার তুমি বলছো আমাকে পাত্তা দিচ্ছে বলে অনেকে সহ্য করতে পারছে না, মানতে পারছে না। যার পোষাবে সেই ভিডিও দেখবে, যার পোষাবে না সে ভিডিও দেখবে না। কে গো, কে তোমাকে দেখে হিংসা করছে? আমরাও তো যাই। হ্যাঁ, এমন করছো যেন তুমি আম্বানির ছেলের বিয়েতে চলে গেছো। হ্যাঁ, এমন করছো যেন ওখানে গিয়ে তুমি হিরে মণি মুক্তা জহর নিয়ে চলে এসছো, ওই জন্য আমরা হিংসা করছি। আর ভিডিও কেন দেখবো না? তুমি ভিডিও ছাড়বে না আমরা দেখবো না, তুমি ভিডিও যতদিন ছাড়বে আমরা ততদিন দেখবো, ঠিক আছে? চলো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, আবার আগামীকাল আসছি।